আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের অতি পরিচিত একটি সমস্যা নিয়ে। আজকাল অনেকেই আসে আমার কাছে যে ভাই আমার মেদ বেড়ে গেছে, ওজন বেড়ে গেছে, লম্বা হাইট অনুযায়ী আমার ওজন বেশি এবং বয়সের ভিত্তিতেও অনেকের ওজন বেশি এবং অনেক আছে যে diabetes patient, diabetes type one, type two এ ধরনের পেশেন্ট আছে যাদের ওজন বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া অনেকের ডায়াবেটিস না থাকা সত্ত্বেও বয়সের ভিত্তিতে ওজন বৃদ্ধি পাচ্ছে। সেই ক্ষেত্রে আজকে আলোচনা করব ওজন কমানোর ইনজেকশন এবং বাজারে অনেক ধরনের ইনজেকশন আছে এবং আমি একটি পেশেন্ট আমার কাছে আসছে কুমিল্লা থেকে ডাক্তার দেখিয়ে, রেজিস্টার্ড ডাক্তার দ্বারা ট্রিটমেন্ট করেছে এবং ওনাকে টিজারও ইনজেকশন লিখেছে যা আমার এখানে পুশ করাইছে এবং অনেক উপকার পেয়েছে এবং তার ওজন প্রায় চোদ্দ কেজি কমে গেছে দুই মাসেই। তো তার জন্য আমি ওই ডাক্তারের নির্দেশ অনুসারে যেই পেশেন্টটাকে যে ওষুধটা দিয়েছে, যেই ইনজেকশনটা দিয়েছে, তার থেকে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। মূলত আমাদের শরীরের ওজন এবং বয়সের ভিত্তিতে আমাদের ওজন এবং হাইট অনুযায়ী যে আদর্শ মাপ থাকে তার নির্দিষ্টতা হচ্ছে চার দশমিক সাত ইঞ্চি লম্বা একজন পুরুষের জন্য চল্লিশ থেকে আটান্ন কেজির মধ্যে ওজন থাকলে স্বাভাবিক এবং একজন নারীর জন্য ছত্রিশ থেকে পঞ্চান্ন কেজি হচ্ছে স্বাভাবিক। সেই মাত্রায় পাঁচ ফুট এক ইঞ্চি ওজনের একজন পুরুষের পাঁচ ফুট এক ইঞ্চি উচ্চতার একজন পুরুষের ওজন থাকবে স্বাভাবিক মাত্রায় হচ্ছে আটচল্লিশ থেকে ষাট কেজি এবং একজন নারীর পঁয়তাল্লিশ থেকে সাতান্ন কেজি থাকবে। তাছাড়া পাঁচ ফুট দুই ইঞ্চি পুরুষদের জন্য ওজন থাকবে পঞ্চাশ থেকে ষাট কেজি এবং মহিলাদের থাকবে ছেচল্লিশ থেকে আটান্ন কেজি পর্যন্ত, তা হচ্ছে স্বাভাবিক মাত্রা। তাছাড়া একজন পুরুষের পাঁচ ফুট তিন ইঞ্চি যে পুরুষটা, তার জন্য উচ্চতা, তার উচ্চতা যদি পাঁচ ফুট তিন ইঞ্চি হয় সেক্ষেত্রে তার ওজন হবে পাঁচ ফুট একান্ন কেজি থেকে তেষট্টি কেজি এবং পাঁচ ফুট তিন ইঞ্চি মহিলা তার জন্য আটচল্লিশ থেকে তেষট্টি কেজি ওজন স্বাভাবিক মাত্রায় থাকে। এবং পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পুরুষ তার ওজন থাকবে পাঁচ ছাপ্পান্ন কেজি থেকে সত্তর কেজি এবং মহিলা থাকবে তিপ্পান্ন থেকে সাতষট্টি কেজি পর্যন্ত। তো এই মাত্রায় আপনাদের উচ্চতাটা মেপে এবং আপনাদের উচ্চতা অনুযায়ী যেই ওজন থাকা দরকার তার থেকে যদি অতিরিক্ত থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথম অবস্থায় ডায়েট করে বা যেভাবে পারেন ওইভাবে শরীর কমাবেন। তাছাড়া আপনারা নির্দিষ্ট রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ নিয়ে এই ইনজেকশনগুলো ব্যবহার করতে পারেন। এই ইনজেকশনগুলো একটি আধুনিক চিকিৎসার মাইলফলক এবং এই চিকিৎসার ক্ষেত্রে অনেক উপকার হয়ে থাকে, যার সাইড ইফেক্ট খুবই কম এবং অবশ্যই রেজিস্টার্ড ডাক্তার দ্বারা পরামর্শক্রমে এবং আপনার শরীরে হরমোনাল সমস্যা, প্রত্যেক চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা নেবেন। সেক্ষেত্রে ডাক্তারের সঠিক সিদ্ধান্ত আপনারা নিলে আপনারা উপকৃত হবেন। সেক্ষেত্রে এই টিজারো ইঞ্জেকশনের প্রথম ডোজ হচ্ছে zero point two five milligram, যা সপ্তাহে একটা, এক মাসে চারটা দিতে হবে এবং পরের মাসে আপনাকে টিজারো ফাইভ মিলিগ্রাম যেই ইঞ্জেকশনটা তা সপ্তাহে একটা, এক মাসে চারটা দিতে পারেন। তার পরবর্তীতে আপনারা তৃতীয় মাসে টিজারো সেভেন সেভেন পয়েন্ট ফাইভ যেটা, এটা আপনারা পরবর্তী মাসে সপ্তাহে একটা করে চারটা দিতে পারেন। তার ভিত্তিতে আপনাদের চাহিদা অনুযায়ী ওজনের মাত্রা এবং ওজনের ধরন এবং শরীরের কন্ডিশন অনুযায়ী আপনারা তা দিতে পারেন। তো আমার এখানে যেই পেশেন্টটা ছিল সে প্রথমে জিরো পয়েন্ট টু ফাইভ দেওয়ার পরে এক মাসে তার ওজন কমেছে চার কেজি, কিন্তু পরবর্তীতে সে যখন জিরো পয়েন্ট ফাইভ ইঞ্জেকশনটা তিনটা দিয়েছে তার ওজন কমে গেছে বারো কেজির উপরে। তো তারপরে তার আর প্রয়োজন নেই, সেক্ষেত্রে সে আর ইঞ্জেকশনটা ব্যবহার করে নাই। তো সেই প্রেক্ষিতে আপনাদের ওজনের মাত্রা এবং ডাক্তারের নির্দেশ অনুযায়ী যেরকমভাবে ওজন কমানো দরকার সেই রকমভাবে আপনারা পর্যায়ক্রমে প্রথমে প্রথম মাসে চারটা, এরপরের মাসে চারটা, এইভাবে আপনারা ওজনের ভিত্তিতে আপনারা ইঞ্জেকশনটা ব্যবহার করতে পারেন। এবং এই ইঞ্জেকশনটা নাভির নিচে ব্যবহার করা যায় এবং অল্প পরিমাণে ইঞ্জেকশনটা থাকে। আমি এই ইঞ্জেকশনটার ভিতরটা খুলে দেখাতে পারবো না, কারণ এটা ইনটেক, আরেকজন নিলে এটা নিবে না। সেক্ষেত্রে এটা অবশ্যই ফ্রিজে রাখতে হবে এবং ইঞ্জেকশনটা অনেক কার্যকরী, আপনারা নিতে পারেন। বা বহির্বিশ্ব এর অনেক প্রচার প্রসার আছে এবং চাহিদা আছে। বাংলাদেশেও বিভিন্ন কোম্পানি এই ওষুধটা ইঞ্জেকশনটা তৈরি করেছে। তো আমি জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ইঞ্জেকশনটা পেশেন্টকে পুশ করেছি এবং এর কার্যকারিতা অনেক ভালো, আপনারাও নিতে পারেন। তবে ডাক্তার রেজিস্টার ডাক্তার দ্বারা আপনারা প্রেসক্রিপশন নিয়ে আসবেন, ওই অনুযায়ী আমরা তার ট্রিটমেন্ট করাতে পারবো। তো আজ এ পর্যন্তই।
আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। নতুন নতুন তথ্য জানার জন্য আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আপনাদের যে যে মতামত তা কমেন্টস করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।